কই গো, আমার শার্টটা দাও।
আ আ
কি হয়েছে সামিয়া, তুমি চিল্লাচ্ছ কেন?
জাহিদ দেখো না, আমি তোমার শার্ট আয়রন করতেছিলাম, তখন নীরব এসে আমার থেকে আয়রন কেড়ে নিয়ে বলছে ও নাকি শার্ট ইস্ত্রি করবে। আমার থেকে জোর করে ইস্ত্রিটা কেড়ে নিয়েছে। তারপর দেখো তোমার শার্টটা পুড়িয়ে ফেলেছে, ওর নিজের হাত তো পোড়াচ্ছে, আমার হাতটাও পুড়িয়ে দিয়েছে।
আরে সামিয়া, নীরবকে কি বলবো, ও তো অবুঝ।
তুমি এত বড় একটা কথা হালকাভাবে উড়িয়ে দিচ্ছ। শোনো, আমার একটা কথা শোনো, নীরব বেশি পাগল হওয়ার আগে ওকে তুমি পাগলা গারদে পাঠিয়ে দাও।
আরে এটা তুমি কি বলছো কি? নীরব আমার একমাত্র ছেলে, আমি ওকে কিভাবে পাগলা গারদে দিব?
তুমি শুধু তোমার ছেলের দিকটাই দেখলে, আমার দিকটা তো কখনো দেখলে না। দেখো নীরব, বালতির পানিটা গরম,
হ্যাঁ মা,
দেখবে এই গরম পানির মধ্যে আমি ঠান্ডা পানিটা দিব, তাহলে সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাবে। তাহলে এবার দেখো, এবার পানিতে হাত দাও, ঠান্ডা হয়ে গিয়েছে তাই না?
হ্যাঁ মা, ঠান্ডা হয়ে গেছে তো।
হ্যাঁ, এবার থেকে বাড়িতে যত গরম জিনিস দেখবে এভাবে ঠান্ডা পানি ঢেলে দিবে, তাহলে সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাবে। এখন তোমার বাবা ল্যাপটপে কাজ করছে, ল্যাপটপটা মনে হয় গরম হয়ে গিয়েছে, যাও এই পানিটা দিয়ে ঠান্ডা করে আসো। তুমি তোমার বাবাকে হেল্প করলে তোমার বাবা তোমাকে অনেক চকলেট দেবে। এই নাও।
বাবা, তোমার ল্যাপটপ গরম হয়ে গেছে তাই না?
হ্যাঁ বাবা। এটা তুমি কি করলে বাবা? আরে
বাবা, তুমি চেঁচাচ্ছ কেন? তোমার হাত আর পুড়বে না।
কি হয়েছে জাহিদ, এত চেঁচামেচি করছো কেন? নীরব বাবা, তুমি তোমার বাবার ল্যাপটপে পানি ঢেলে দিয়েছো?
আরে এই ল্যাপটপের মধ্যে আমার কত ইম্পর্টেন্ট ফাইল ছিল, জানি না ল্যাপটপটা নষ্ট হয়ে যাবে কিনা। তুমি এক কাজ করো, ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যাও তো, তা না হলে কি বলে ফেলবো ঠিক নেই।
এসো নীরব, তুমি আমার সাথে আসো, বসো এখানে।
মা, তুমি তো বলেছিলে বাবা আমাকে খুশি হয়ে চকলেট দিবে।
কোনো ব্যাপার না, তোমাকে আজকে আমি একটা নতুন গেম শিখিয়ে দিব, তুমি এটা করবে, দেখবে তোমার বাবা অনেক খুশি হয়ে যাবে, তারপর তোমাকে অনেক চকলেট দিবে।
ঠিক আছে।
এই নাও, এই ফোনে ট্রিপল নাইনে কল দাও, কল দিয়ে বলবে বাঁচাও আমাকে, আমার বাবা মেরে ফেলছে, আমাকে বাঁচাও, তাই বলবে। নাও, তখন আমাদের বাড়িতে পুলিশ আসবে। যখন জিজ্ঞাসা করবে কে কল দিয়েছিল, তুমি বলবে আমি কল দিয়েছিলাম আঙ্কেল। তখন তোমার বাবা অনেক খুশি হয়ে যাবে, খুশি হয়ে তোমাকে অনেকগুলো চকলেট দিবে।
ঠিক আছে। হ্যালো পুলিশ আঙ্কেল, আমাকে বাঁচান, আমার বাবা আমাকে অনেক মারধর করে।
কি ব্যাপার স্যার, আপনি আমার বাসায়? কোনো সমস্যা নাকি?
পুলিশ স্যার, আমাকে এখান থেকে নিয়ে যান, আমার বাবা না আমাকে প্রত্যেকদিন ধরে মারে।
কি ব্যাপার জাহিদ, তোমার ছেলে তোমার নামে পুলিশে কমপ্লেন করেছে?
স্যার আপনি আমার কথাটা তো শুনুন।
কোনো কথা নেই, থানায় যাবেন, যা বলার কোর্টে গিয়ে বলবেন।
বাবা বাবা, তুমি কি আমার উপরে রেগে আছো?
না না বাবা, আমি তোমার উপরে রেগে নেই, তুমি তো অনেক ক্লান্ত, তুমি যাও, তুমি শুয়ে থাকো।
বাবা, তোমার গা তো অনেক গরম হয়ে গিয়েছে, আমি কি তোমার গায়ে পানি ঢেলে দিব? ঠান্ডা পানি, তাহলে ঠান্ডা হয়ে যাবে।
তোমাকে এটা কে বলেছে বাবা যে গরম জিনিসে ঠান্ডা পানি ঢেলে দিলে ঠান্ডা হয়ে যায়?
মা বলেছে যে কোনো গরম জিনিসে পানি ঢাললে ঠান্ডা হয়ে যায়। যেমন ওই দিন তোমার ল্যাপটপ গরম হয়ে গিয়েছিল, মা বলেছিল পানি দিলে ঠান্ডা হয়ে যাবে, এজন্যই আমি পানি দিয়ে ঠান্ডা করে দিয়েছি। আর মা তো আমাকে এটাও বলেছিল যে এটা একটা গেম।
ও আচ্ছা তাই? তা তোমাকে তোমার মা আর কি কি বলেছে?
আমি যদি পুলিশ আঙ্কেলকে কল করে তোমাকে ধরিয়ে দিই, তুমি আমাকে অনেক চকলেট দিবে। কিন্তু বাবা, তুমি তো আমাকে একবারও চকলেট দিলে না।
সামিয়া, আমি না আর কোনো নাটক দেখতে চাই না। তুমি শুধু আমাকে পরিষ্কারভাবে এই কথাটা বলো যে তুমি এই ড্রামাগুলো কেন করেছো।
কারণ আমি বিরক্ত হয়ে গেছি, তোমার এই ছেলে সারা দিন আমাকে খোঁজ রাখতে হয় ঠিক চাকরানির মতো করে। আমার তো মাঝে মাঝে মনে হয় তুমি আমাকে বিয়ে করে এনেছো তোমার এই পাগল ছেলেটা যত্ন করতে, আর তুমি তোমার এই ছেলেকে পাগলা গারদে পাঠাও না কেন? কেন? ডক্টর তো পরিষ্কার করে বলে দিয়েছে তোমার এই ছেলে কখনো ঠিক হবে না। ওর মা তো মরে বেঁচে গিয়েছে, আর সব ঝামেলা আমার উপর দিয়ে গিয়েছে। তুমি নিজে মুখে বলেছিলে যে আমরা দুজন মিলে ওর খেয়াল রাখবো, কিন্তু না, তুমি তো খেয়াল রাখো না, তুমি তো সবসময় অফিসে করো, অফিসে যাও, অফিস থেকে এসে তুমি নিজের মতো করে থাকো, আর এদিকে এই পাগল ছেলেটার খোঁজ আমাকে সবসময় রাখতে হয়। ঠিক এই জন্য আমি সব করেছি, যাতে তুমি বিরক্ত হয়ে তোমার এই ছেলেকে পাগলা গারদে পাঠিয়ে দাও।
ছি ছি সামিয়া, ছি, তুমি যে এত জঘন্য নিচু চিন্তা ভাবনা করবে সেটা তো আমি কখনো ভাবতেও পারিনি। আরে এটা আমার নিজের ছেলে, আমি ওকে কিভাবে পাগলা গারদে রেখে আসতে পারি? তুমি না হয় ওর সৎ মা, কিন্তু আমি তো ওর সৎ বাবা নই। তুমি কি ভুলে গিয়েছো যে ডক্টর ওর ব্যাপারে কি বলেছে? ডক্টর বলেছে এখনো টেন পার্সেন্ট সম্ভাবনা আছে ওর ভালো হওয়ার। নীরবকে যদি ঠিক মতো ওষুধ খাওয়ানো হয়, ঠিক মতো কেয়ার করা হয়, তাহলে ওর এখনো ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শোনো, ও আমার ছেলে, তাই ওকে সুস্থ করার দায়িত্ব আমার, তোমার তো কিছু না, কারণ তুমি তো সৎ মা। ও তো আমার নিজের ছেলে, আমার নিজের ছেলের যত্ন আমি এখন একাই নিতে পারবো। তোমাকে ওর জন্য আর কিছু করতে হবে না, কষ্ট করতে হবে না। যাও, তুমি তোমার লাইফটা সুন্দর মতো এনজয় করো। আমার ছেলের জন্য আমি আছি, ওর জন্য যদি আমাকে সব কিছু ত্যাগ করতে হয় আমি তাও করতে রাজি আছি। আর একটা কথা কান খুলে শুনে রাখো, যদি এরপরে নীরবকে দিয়ে কোনো খারাপ কাজ করিয়েছো বা করার চেষ্টা করেছো, তাহলে আমি কিন্তু তোমাকে ছাড়ব না।